হ্যালো সবাইকে, priti simple life style চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজকে আমি একটা dailyvlog শেয়ার করছি। তো সকালবেলাটা মানে কিছু জামা কাপড় ছিল ভিজিয়ে নিলাম, মানে আজকে একটু জামা কাপড় কাচাকুচি করব। যাই হোক, জামা কাপড়টা আমি ভিজিয়ে দিয়ে তারপরে বেডরুমে এসেছি বেডরুমটা ক্লিন করার জন্য, আর বেডটা পরিষ্কার করতে হবে। আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। মাঝে মাঝে মনে হয় যে আমি যেহেতু ডেলি লাইফস্টাইল শেয়ার করি তোমাদের সাথে, সেই জন্য আমার ডেলি যে কাজগুলো dailyroutine এর মধ্যে যেগুলো পড়ে, আমার ঘর মোছা বা বাসন মাজা, কাপড় কাচা, আমি তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এবার আমাদের আশেপাশে অনেক লোক আছে যারা হয়তো ভাবে যে বাসন মাজা এটাও দেখাতে হয়, কাপড় কাচাটাও দেখাতে হয়, কিন্তু আমার মনে হয় যে আমি যেহেতু ডেলি লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই আমি যেগুলো কাজগুলো করছি আমি সেগুলো ছাড়া কি শেয়ার করবো তোমাদের সাথে। ওই জন্য অনেক মানুষ অনেক কথা বলে। তো যাই হোক, এবার যারা বলার তারা তো বলবে, আমি তো তাদের মুখ আটকাতে পারবো না, তাই না? তো যাই হোক, এই কথাগুলো আমার কানে আসে, মানে কানে এসছে, সেই জন্য আমি আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো এবার যারা আমার মতো আছো ইউটিউবে কাজ করে, এর থেকেও অনেক কথা তাদেরও হয়তো শুনতে হয়। আর আমার তো যাই হোক সবে শুরু, নতুন নতুন আরও হয়তো অনেক কিছু শুনতে হবে। যাই হোক, আমি শুনলাম কদিন আগে কারোর কাছে, তো আমার সেই জিনিসটা একটু খারাপ লাগলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, জামা কাপড় তো ভেজানো হয়ে গেছে, এবার আমি বেডরুমে চলে এসেছি বেডটা ক্লিন করার জন্য। আর তোমাদের যেহেতু বলি আমার রাস্তার ধারেই বাড়ি, তো যার কারণে প্রত্যেক দিনই আমাকে একটু ডাস্টিং করতে হয়, নাহলে একদম মানে ধুলো এসব আটকে যায়, মানে ধুলো জমে যায়। যাই হোক, বেডটা তো ক্লিন করে নিচ্ছি। আর আরেকটা কথা, আমরা হয়তো ভাবি যে কে কি বললো না বললো সেটা মানে ম্যাটার করে না, নিজের মতো চলবো, কে কি বললো সেটা মতোই কেয়ার করবো না। কিন্তু সত্যি কথা বলতে রক্তে মাংস গড়া মানুষ তো অবশ্যই কেউ কিছু এমনি কমেন্ট করলে অবশ্যই মানুষের খারাপ লাগে। তো যাই হোক, আমিও হয়তো কাউকে বলবো যে ধুর এগুলো ভেবো না, বা সেম সেই সিচুয়েশানে থাকলে হয়তো আমারও সেই জিনিসটা খারাপ লাগবে, সেই রকম তারও হয়তো খারাপ লাগে। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম আজকে, যেহেতু আমার নিজেরই খারাপ লেগেছিলো শুনে, অনেক মানুষ অনেক কথা বলে তো, যে এগুলোও আবার শেয়ার করতে হয়, তো সেই জন্য আমি শেয়ার করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কিছুটা কাজ হয়ে গেল। এবার আমি সাইডে কিছু ফুলদানি এগুলো ক্লিয়ার মানে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ওইদিকে জামা কাপড়টা ভিজতে দিয়েছি, ওটা কিছুক্ষণ ভিজুক, তারপরে আমি ওগুলো কাচবো। যাই হোক, পরিষ্কার করা হয়ে গেছে সমস্ত কিছু। এবার ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ঘরটা মুছে নেব। তারপরে ঘর মুছে নিয়ে আমি কাপড়গুলো কেচে নেবো। আর আজকে যেহেতু কিছু কাপড় কাচছি সেই জন্য বেশি রান্নার ঝামেলা করবো না, একদম হালকা ফুলকা কিছু রান্না করবো আর কি। মানে যেদিনকে একটু বেশি কাজ থাকে সেদিন আমি বেশি রান্নার ঝামেলা করি না, মানে অল্প কিছুই করি। বেশি আইটেম করতে গেলে তখন অনেক লেট হয়ে যায়, এতটা মানে এত বড় ঘর ঝাড় দেওয়া মোছা, তারপরে ধরো কাপড় কাচা, তারপরে যদি আবার রান্না অনেক কিছু করতে যাই তখন অনেকটাই লেট হয়ে যায়। যাই হোক, তারপরে আমি ঘর মুছে নিয়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি। যাই হোক, আমি তারপরে কাপড়গুলো কেচে নিচ্ছিলাম। আর আমাদের যেহেতু ওয়াশিং মেশিন এখনও নেওয়া হয়নি, তো যার কারণে আমাকে নিজেই মানে হাতেই কাপড় কাচি। হয়তো আমার এই কাপড় কাচাটা দেখে অনেকে হয়তো কমেন্ট এটাও করবে, এটাও দেখাতে হয়, মানে যারা বলার তারা তো বলবেই, অবশ্যই তারা বলুক, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু তবু একটা জায়গায় যতই বলি খারাপ লাগে না, তবু একটা সময় খারাপ লাগে। তো যাই হোক, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমি এখান থেকে উঠে যাচ্ছি, সামনে একটা মৌমাছি আসছিল বারবার। যাই হোক, আমি দিয়ে আর আমি ব্যালকনিটাতেই কাপড় কাচছিলাম। আর এখানে তো সেরকম মানে বাইরে জায়গা নেই ফ্ল্যাটে, বুঝতেই পারছো, ওই জন্য ব্যালকনিতেই আমরা কাপড় টাপড় কাচি। যাই হোক, তাই করতে কাপড় কাচা ঘর মোছা সব হয়ে গেছে, দিয়ে জামা কাপড় বাইরে মিলে দিয়েছি, আর জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি আর এইদিকে দেখো আমি জানলা, যেহেতু আমাদের বক্স জানলা, আর এই দিকটাতে রোদ আসছিলো, আমি এই জন্য আমার নাইটিগুলো এইদিকেই মিলে দিয়েছি। ফ্ল্যাটে বুঝতেই পারছো ছাদে, মানে আমরা ফার্স্ট ফ্লোরে যেহেতু থাকি, অত ছাদে যাওয়া সবসময় সম্ভব হয় না। তো এখানে যেহেতু মেলার সুবিধা রয়েছে, আমি জানলাতে এইখানে মিলি, আর ব্যালকনিতেও মেলা যায়। যাই হোক, ঘর একদম পরিষ্কার করে চকচক করে নিয়েছি মুছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে ভাত আমার হয়ে গেছিলো, আর ডাল সেদ্ধ বসিয়েছি। আজ বেশি কিছু না, আলু সিদ্ধ, ডাল ভাত আর পাঁপড় ভাজা বা এসব কিছুই করবো আর কি। দিয়ে যাই হোক, আমার স্নান কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে ডাল সেদ্ধটা করে নিচ্ছি, দিয়ে ডালটা বানিয়ে নেব। আর আলুটা সেদ্ধ করে একটু পেঁয়াজে ভেজে আলুটা মেখেছিলাম, আর পাঁপড় ভাজা করেছি। মাঝে মাঝে না এই আলু সিদ্ধ ডাল ভাতটা মানে অমৃত লাগে সব সময়, মানে মাছ মাংস সবসময় ভাল লাগে না, এই জিনিসটাও কখনো কখনো মানে খুব ভালো লাগে খেতে। যাই হোক, এতটাই করেছিলাম। তারপরে আমার বর বলছে ডিম সেদ্ধ করো। যাই হোক, আমি তারপরে দেখছি ও নিজেই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে। তো আজকের একদম সিম্পল খাওয়া দাওয়া। যাই হোক, এটা আমার খুব ফেভারেট, জানি অনেকে তোমাদেরও অনেকেরই ভালো লাগবে এই জিনিসটা, আলু সিদ্ধ ডাল ভাত কখনো কখনো এই জিনিসটা ভালো লাগে খেতে খুব, জানো তো। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।